Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। আপনারা সকলেই জানেন যে আমি একজন হাউসওয়াইফ, তার সাথে আমি আজকে নেটওয়ার্ক মার্কেটিংটা খুব ভালো করে করছি। তো আমি আজকে আপনাদের সেই নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকে আপনারা যারা প্রেজেন্টেশান দেখছেন বা যারা চিন্তা ভাবনা করছেন যে নেটওয়ার্ক মার্কেটিংটা করব, এখানে প্রোডাক্ট সেল করতেও যেতে হবে না, তো এই চিন্তা ভাবনাটা যারা করছেন, যারা ডিসিশান নিতে পারছেন না, শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা স্টার্ট করার আগে সকলকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আমার চ্যানেলে ভিডিওটা সবার আগে দেখতে পান। আর ভিডিওটা আমি আপনাদের সকলকে বলবো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখুন, আজকে আমরা যারা প্রেজেন্টেশান দেখছি তারা চিন্তা করছি যে আজকে আমাকে এটা প্রোডাক্ট তো দেখাচ্ছে, তাহলে প্রোডাক্টটা নিয়েই আমাকে সেল করতে বেরোতে হবে না তো? কিন্তু ফ্রেন্ডস, আজকে কিন্তু আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিংটা প্রোডাক্ট সেলিংয়ের বিজনেস নয়। এখানে কিন্তু আমাদের প্রোডাক্ট সেল করতে যেতে হয় না। আজকে আমরা কিন্তু চাইলে নেটওয়ার্ক মার্কেটিংটা এত সুন্দর একটা সাবজেক্ট, আজকে আমাদের খুশি মতন আমরা করতে পারি। তারপরে কি, আজকে প্রোডাক্ট সেলিংয়ে যেটা, আমরা আজকে প্রোডাক্ট সেলিং করি না, আমরা আজকে নিজেরা ইউজ করি প্রোডাক্ট। আজকে প্রোডাক্টটা আমরা নিজেরা ইউজ করি এই কারণে যে আমরা যে জিনিসটা নিয়ে কাজ করব, আমরা কাজ করি রেকমেন্ডের কাজ। আমরা যে রেকমেন্ডটা করব সেই প্রোডাক্টটা ভালো কি খারাপ সেটা বোঝার জন্য আমরা ইউজ করব। আমরা যদি নিজেরা ইউজ না করি তাহলে কিন্তু আমরা কনফিডেন্সের সাথে কিন্তু লোককে বলতে পারবো না। আমরা কিন্তু এটা আমাদের আনন্দের সহিত কিন্তু আমরা দোকানটাকে চেঞ্জ করছি। কেন চেঞ্জ করছি? আজকে যে আমরা বাইরের মার্কেট থেকে প্রোডাক্টটা কিনছি সেখান থেকে আমরা কোনো ছাড় পাচ্ছি না বা আমরা কোনো ইনকাম পাচ্ছি না। আজকে আমরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট কেনাকাটার উপরে ছাড় পাই বা আমরা একটা ইনকাম করতে পারি। এরপরে দেখুন, আমরা আজকে যেটা কাজ করি, আমি আপনাদের প্রথমে বললাম আমরা রেকমেন্ডের কাজ করি। রেকমেন্ডের কাজ তো অবশ্যই করি, আমরা এখানে প্রোডাক্ট ইউজ করি, সেটাও আমি বলেছি আপনাদের যে আমরা এখানে প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমরা সেল তো কিছু করি। কি সেল করি আপনারা কি জানেন? আমরা এখানে সেল করি যেটা কনসেপ্ট সেল করি। আজকে আমি আপনাদের একটা উদাহরণ দিয়েই বলছি। দেখুন, আজকে যেমন আগে আমরা কি ফোন ব্যবহার করতাম, আমরা প্রথমে ব্যবহার যেটা করতাম সেটা আমরা একটা ল্যান্ড ফোন ব্যবহার করতাম। তারপরে কি ব্যবহার করতাম? কিপ্যাড ফোন ব্যবহার করতাম। এখন আমরা কি ফোন ব্যবহার করছি? স্মার্টফোন ব্যবহার করছি। সেই স্মার্টফোনের সাহায্যে আমরা কী কী করতে পারছি? সেই স্মার্টফোনের সাহায্যে এই যে আপনি এখন আমার ইউটিউবে ভিডিওটা দেখছেন সেটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করতে পারছেন, আপনি ফেসবুকটা ঘাঁটতে পারছেন, এই সমস্ত কিন্তু করতে পারছেন। কেন করতে পারছেন? কারণ আজকে আপনি সেই ল্যান্ড ফোন থেকে আজকে আপনি স্মার্টফোনে শিফট করেছেন। আজকে দেখুন যে ল্যান্ড ফোন থেকে স্মার্টফোনে আজকে আমাদের কনসেপ্টটা বিক্রি করেছিল, সেই কনসেপ্টটা যদি আজকে আমরা না কিনতাম বা সেই কনসেপ্টটা আজকে আমরা যদি না অ্যাকসেপ্ট করতাম, তবে কিন্তু আজকে আমরা এই স্মার্ট লাইফস্টাইলটা পেতাম না। আজকে আপনি রাস্তায় আছেন, আপনার দরকার বাড়িতে একটা ফোন করার, আপনি এই স্মার্টফোনটা ব্যবহার করে কিন্তু অনায়াসে ফোনটা করতে পারবেন।
আজকে আপনি যদি একটা ল্যান্ড ফোন ব্যবহার করতেন, আপনি কিন্তু রাস্তা থেকে বাড়িতে খবরটা দিতে পারতেন না যে আমার বাড়িতে যেতে দেরি হবে। তো ফ্রেন্ডস, আজকে যে স্মার্টফোনটার কনসেপ্টটা আমাদের কাছে নিয়ে এসেছিল, সে কিন্তু আমাদের কাছে এই স্মার্টফোনটা বাড়িতে বাড়িতে বিক্রি করতে আসেনি, সে কিন্তু আমাদের কাছে কনসেপ্টটা সেল করতে এসেছিল। আজকে কিন্তু আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং করি তারা কিন্তু সেম এই কনসেপ্টটাকেই বিক্রি করি। আর একটা উদাহরণ আপনাদেরকে বলছি, আগে আমরা কি করতাম, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এ সমস্ত গাড়ি চড়তাম। এখন আমরা কি করছি, এখন আমরা চার চাকা চড়ছি। কেন চড়ছি? আমরা কিন্তু শিফট করেছি সেই গরুর গাড়ির থেকে চার চাকাতে। আজকে যে গরুর গাড়ি থেকে চার চাকাটা আবিষ্কার করেছিল, সেও কিন্তু সেই কনসেপ্টটা আমাদের কাছে বিক্রি করেছিল। আজকে দেখুন, যে এই গরুর গাড়ির থেকে চার চাকাটা আবিষ্কার করেছিল, সে কিন্তু আমাদের কাছে এই কনসেপ্টটাই নিয়ে এসেছিল বা কনসেপ্টটা বিক্রি করতে এসেছিলো। সেই কনসেপ্টটা যদি আজকে আমরা অ্যাকসেপ্ট না করতাম, আমাদের ভালো না লাগতো, তাহলে কিন্তু আমরা আজকে সেই গরুর গাড়িতেই পড়ে থাকতাম, আমরা কিন্তু আজকে চার চাকাতে আসতাম না। আজকে দেখুন, যে এই চার চাকার কনসেপ্টটা আমাদের সাথে শেয়ার করেছিল, আমাদের কাছে নিয়ে এসেছিলো এবং আমাদের কিন্তু সেটা ভালো লেগেছিলো। আমাদেরও মনে হয়েছে যে না, এই কনসেপ্টটা যদি আমরা অ্যাকসেপ্ট করি তবে আমাদেরই সুবিধা, আমাদেরই ভালো হবে, আমরা অনেক কম সময়ে অনেক দ্রুত গতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে পারবো। তো ফ্রেন্ডস, আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে সবসময় কনসেপ্ট সেল করি, প্রোডাক্ট সেল করি না। আমরা কি করি, মানুষেরকে সলিউশান দিই, প্রবলেমের সলিউশান দিই। আজকে কারুর কোনো শরীরের কোনো প্রবলেম হলো, কেউ কোনো অসুস্থতায় ভুগলো, আমরা কিন্তু তার সলিউশানটা দিই। তাকে কাছে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করতে যাই না যে তুমি এই প্রোডাক্টটা নিয়ে ইউজ করো, আমরা কিন্তু তাকে কোনো রকম বলি না। আমরা তাকে বলি তুমি এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখতে পারো, আমরা তাকে সলিউশানটা দিই। আমরা প্রোডাক্টটা রেকমেন্ড করি, আমি এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখে তোমার মুখে পিম্পল আছে, তো আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করেছিলাম বা আমি এটা ব্যবহার করেছিলাম, খুব উপকার পেয়েছি, তুমি এটা কিন্তু ব্যবহার করতে পারো। আমি কিন্তু তার পিম্পলের সলিউশানটা দিয়েছি, আমি কিন্তু তাকে কখনো বলিনি যে না তুমি এটাই ব্যবহার করো। আমরা সবসময় আমরা নেটওয়ার্ক মার্কেটিং যারা করি তারা প্রবলেমের সলিউশান দিই। তো দেখুন, আজকে আমরা যদি প্রোডাক্টটা নিজে ইউজ না করি, আমরা কিন্তু লোককে রেকমেন্ড করতে পারবো না। লোকের সলিউশান আমরা প্রোডাক্টটা রেকমেন্ড করছি, কিন্তু আমাদের ভেতরে একটা ডাউট কাজ করছে, কারণ কি আমি প্রোডাক্টটা ব্যবহার করিনি নিজে। আমার প্রোডাক্টটা যখন আমি লোককে রেকমেন্ড করছি বা সে আমার কাছ থেকে শুনে প্রোডাক্টটা নিচ্ছে, আমার কিন্তু ভেতরে একটা ডাউট কাজ করছে, প্রোডাক্টটা কাজ করবে তো, আমার ভেতরে ভয় লাগছে, প্রোডাক্টটা আবার খারাপ হবে না তো। মনে করুন আপনি কাউকে প্রোডাক্টটা রেকমেন্ড করেছেন, সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছে, আপনি তো নিজে প্রোডাক্টটা ব্যবহার করেননি, সে আপনাকে এসে বলছে যে না প্রোডাক্টটা না ভালো না, প্রোডাক্টটা ভালো না, সে এই কথাটা বলছে, আপনি কিন্তু বিশ্বাসও করবেন, কারণ কি আপনি নিজে ইউজ করেননি। কিন্তু আজকে আমার কাছে আসুক যে না এই প্রোডাক্টটা ভালো না, আমি কিন্তু কনফিডেন্সের সাথে তাকে বলে দেবো যে না, এই প্রোডাক্টটা ভালো, এই দেখো আমার বাড়িতে আমি এটা ইউজ করছি। আপনাকে যখন কেউ এরকম বলবে যে প্রোডাক্টটা ভালো না, যেটা আমি বললাম আমার নিজের ক্ষেত্রে আমাকে যদি কেউ এসে বলে প্রোডাক্টটা ভালো না, আমি কিন্তু তাকে বলে দেবো, বা সে কিন্তু আমাকে কোনো রকমভাবেই নেগেটিভ করতে পারবে না, এই প্রোডাক্ট ইউজ করার থেকে সরাতে পারবে না। আজকে আপনি যদি প্রোডাক্টটা ইউজ না করেন, সে কিন্তু অনায়াসে আপনাকে নেগেটিভ করে দেবে বা আপনাকে বিশ্বাস করিয়ে দেবে যে না, এই প্রোডাক্টটা ভালো না, আপনি কিন্তু ইউজ করা বন্ধ করে দেবেন। আর ইউজ করা আপনি বন্ধ করলে কী হবে, আপনি কোয়ালিটিযুক্ত প্রোডাক্টটা যেটা ব্যবহার করছিলেন সেটা আপনারই ক্ষতি হবে, কারুর কিন্তু কিছু হবে না। তো সেই জন্য ফ্রেন্ডস, আমরা সবসময় বলি নিজে ইউজ করুন, দেন ইউজার তৈরি করুন, তারপরে লোককে রেকমেন্ড করুন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার টপিক। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.